জীবনবিজ্ঞানের একটি মূল্যবান উত্তরপত্র। তোমাদের কি এটা খুব দেখানোর দরকার ছিল? অনেকেরই মনে হতে পারে, কিন্তু আমার মনে হয়েছে যে একটি স্টুডেন্ট যারা 24-এ, 25-এ, 26-এ এই সিলেবাসে পরীক্ষা দিতে চলেছ, তারা যদি একটি খাতা দেখো, স্যারেরা অর্থাৎ এক্সামিনাররা কিভাবে নম্বর দেন, একটি স্টুডেন্ট কিভাবে লিখে, অর্থাৎ কোন পেজে কি লেখা উচিত, কোথায় কতটা গ্যাপ দেওয়া উচিত, ছবিতে লেবেলিং কি করে করতে হয়, কোটি প্রশ্নের অ্যান্সার করা উচিত, অতিরিক্ত প্রশ্নের অ্যান্সার করা সঠিক কি না, এই নানান বিষয়গুলো জানার অত্যন্ত জরুরি। তবে তো নাম্বার তোলাটা অনেকটা সহজ হয়। ইতিমধ্যেই এই চ্যানেলে জীবনবিজ্ঞান ছাড়া বাকি খাতা কিন্তু তোমরা প্রত্যেকেই দেখেছো। এটা আমার হাতে যেটা রয়েছে এটা 2023-এর খাতা, জীবনবিজ্ঞান খাতা। ঘটনা হচ্ছে এই খাতাটির যে 90-এর মধ্যে প্রথমে পরীক্ষক 90 দিয়েছিলেন, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে মনে হয়েছে যে 1 নম্বর কেটে দিই, তিনি দেওয়ার পরও 1 নম্বর কেটে দিয়ে 89 করেছেন। অবশ্যই জানবে যে কেন, মানে কোথায় তিনি এরকমটি করলেন। আমি চেষ্টা করেছিলাম এই নম্বরটি যাতে পাওয়া যায়, কিন্তু আমি কোড ছাড়া বাকি সমস্ত কাজেই কিন্তু করেছিলাম, শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছি, অর্থাৎ 89-এই রয়ে গেছে, হয়নি। আমি তথ্য সহ পরিবেশন করেছিলাম যে যাতে এর নম্বরটি ফুল মার্কস দেওয়া হয়, হয়নি তো ঠিক আছে, হয়নি তো কি করা যাবে। 2023-এর কমপ্লিট উত্তরপত্র, গ্যাপ দেওয়ার কারণ সমস্তটাই বলছি, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো, এবং দেখে এই ভিডিও দেখে তোমার কি অভিজ্ঞতা কি হলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চলো তাহলে আমরা খাতাটা ধীরে ধীরে দেখব।
প্রথমত দেখো যে উপর দিকের অংশে লুজ সিট, সেখানে কটি লুজ সিট নিয়েছো সেটা কিন্তু চেক হওয়ার পরে সাইন করে দিতে হয়। উনি সাইন করেছেন, যিনি পরীক্ষক, যিনি হলে গার্ড দিচ্ছিলেন তার সিগনেচার রয়েছে এবং এটা অফিসিয়াল ইনচার্জের সিগনেচার রয়েছে। এটা নামগুলো লেখার জায়গা, আমি জাস্ট কিছুটা অংশ ওপেন করিনি। আর এখানে মাস্টারমশাই প্রত্যেকটি প্রশ্নের এগনেস্টে নাম্বার দিয়ে গেছেন। যে গ্রুপগুলো রয়েছে কোশ্চেন 1, 2, এ তো বিভাগ থাকে নিশ্চয়ই জানো। এবং টোটাল হয়েছে কত, মানে 89, 90 হয়নি কেন সেটা তোমাদের সাথে ডিসকাস করব। তো দেখতে থাকো এবং কীভাবে লিখতে হয় এই বিষয়গুলো। আমরা শুরু করি একদম প্রথম থেকে। এই যে পেজটি ছিল সেই পেজটির কিন্তু উল্টা দিকে বা ব্যাক সাইডে কিন্তু কিছু লিখবে না, অর্থাৎ এটা ফাঁকা থাকবে। এরপরে বিভাগ ক দিয়ে স্টার্ট করছি। তোমাকে আমি প্রশ্নটা প্রথমত দেখাই। এটা 2023 সালের লাইফ সায়েন্সের প্রশ্ন, দেখতে পাচ্ছ আশা করি। এখানে ক বিভাগ কটি প্রশ্ন করতে হয়? প্রশ্ন করতে হয় 15টি। তাহলে 1.1, 1.2 খেয়াল রাখবে, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। অর্থাৎ কিন্তু পূর্ণ বাক্যে উত্তর লিখতে বলছে না, শুধুমাত্র 1.1 যেটি উত্তর সেই অপশানটি মানে লিখে অপশান ক খ গ ঘ তার সঙ্গে উত্তরটি। এবং এটাতে কটি প্রশ্ন রয়েছে, আমরা এই 1.15 পর্যন্ত যাব। তো প্রশ্ন আশা করি প্রত্যেকেই দেখিয়েছ। এবার আমরা উত্তরের দিকে যাই। এই যে দেখো যেটা 1.1 গ নিজল দানা, এটা কি করবে? এটা সবথেকে ভালো হয় 1.1 একটু হাইফেন দিয়ে ক, তারপর নিজল দানা, এটা কন্টিনিউ একটা মানে সিমিলারিটি রাখবে ক খ গ ঘ। অর্থাৎ এই যে গ ক, এটা কিন্তু একটা লাইন ধরে ধরে যদি অ্যান্সারটা হয়, এটার দাগ টেনে নেবে, সেখানে এই অপশনগুলো রাখবে এবং অপশনদের রাইট হ্যান্ড সাইডে উত্তরগুলো বসাবে। অর্থাৎ চেষ্টা করবে যে একটা পাতাতেই যেন 15টি অ্যান্সার রেডি হয়ে যায়। এখানে তখন 13টি হয়েছে আর দুটো হয়নি। যদি একটু ছোট করে লেখা যায়, বা এটা হতে পারে যে তুমি 10টি করলে পরের পাতায় 5টি, তো এটা কোনো অসুবিধা নয়, কিন্তু দেখতে সুবিধা হয়। তাহলে এখানে 13টি প্রশ্ন হয়েছে। এরপরে বাকি দুটো প্রশ্নের অ্যান্সার করছে নেক্সট পেজে। খেয়াল করে দেখো, এরপরে এই ক বিভাগ এবং খ বিভাগের মাঝে এখানে কিন্তু যিনি পরীক্ষক তিনি প্রত্যেকটি প্রশ্নের দাগ সংখ্যা লিখেছেন এবং নম্বর দিয়েছেন। অর্থাৎ এই অংশটিতে 3 থেকে 4 সেমি মিনিমাম তুমি কিন্তু গ্যাপ দেবে। এরপর আমরা বিভাগ খতে যাব। বিভাগ খয়ে দেখো অনেকগুলি পার্ট রয়েছে, নিশ্চয়ই জানো যে জীবনবিজ্ঞানের কোশ্চেন আশা করি প্রত্যেকেই দেখেছো। বিভাগ খ দেখো, এখানে বিভাগ খ, বিভাগ খয়ে 2.1 থেকে 2.6, এখানে মোট কটি প্রশ্ন করতে হয় 21টি। আর এখানে কটি দেওয়া রয়েছে 6টি। ন্যূনতম কটি করতে হবে যে কোনো 5টি, অর্থাৎ একটি এক্সট্রা দেওয়া রয়েছে। তুমি করবে কি, যদি পারো সমস্ত প্রশ্নগুলির অ্যান্সার করবে। মনে করো এই প্রশ্নের অ্যান্সারটি ভুল হয়েছে, এই প্রশ্নের অ্যান্সারটি ঠিক হয়েছে, তাহলে তুমি কিন্তু 5-এর 5 পাবে। অর্থাৎ 6টি করেছো, মাঝের যে কোনো একটা ভুল হয়েছে, তাহলেও কিন্তু তুমি 5 পাবে। খেয়াল রাখবে সমস্ত প্রশ্নগুলো কিন্তু পরপর সিরিয়াল অনুসারে করবে, এটা মাস্টারমশাই দেখতে সুবিধা হয়, তুমি দেখলেই বুঝতে পারবে। 2.1, 2.2, 3, 5, 6 প্রত্যেকটি প্রশ্ন কিন্তু হয়েছে। এখানে এই 5টির নম্বর উনি বসিয়েছেন 1.2.2, 3.4, 2.5, 2.6, 5 লিখেছেন, 1 2 3 4 5 6 হয়, কারণ এটা হচ্ছে এক্সট্রা। আচ্ছা, এরপরে আমরা 2.7 যেটা সত্য মিথ্যা, 2.7 থেকে 2.12 এই জায়গায় যাব। 2.7 থেকে 2.12 এখানেও কিন্তু প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করবে। এখানে ভুল হলেও নম্বর যেটা বললাম যে এই ধরো এখানে উনি কেটে শূন্য বসিয়েছেন, তার মানে এটা সত্য হতো। এই যে এক্সট্রা হলো, এই যে এখানে শূন্য হয়েছে, এটা এক্সট্রা, তার মানে ফুল মার্কস কিন্তু এসেছে। এইভাবেই আমি করতে বলছি আর কি। এরপর আমরা আসছি 2.13, এখানে ডান দিকে 2.18, 1 2 3 4 5 6, 6টি প্রশ্ন রয়েছে, করতে হবে কটি, ন্যূনতম 5টি। আচ্ছা, এখানে তার মানে স্তম্ভ মেলানো। এরপর দেখো স্তম্ভ মেলানোটা কিভাবে করি, স্তম্ভ কেটেও করতে পারো, স্তম্ভ না কেটেও করতে পারো। খেয়াল রাখো যে প্রত্যেকটি বিভাগে কিন্তু এখানে যেমন একটি গ্যাপ দিতে হয়েছে, এখানেও কিন্তু একটি গ্যাপ দেবে। অর্থাৎ এই যে নাম্বার বসানোটা, মাস্টারমশাই নম্বর বসাচ্ছেন, এটা কিন্তু মাথায় রাখবে। এখানে দেখো প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু নম্বর বসেছে, এটা শেষেরটা এক্সট্রা লিখে দিচ্ছেন, অর্থাৎ অতিরিক্ত লিখে দিচ্ছেন। এটা তোমাদের মাথায় রাখা উচিত যে পারলে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার করবে। এরপর 2.19, অর্থাৎ এখানে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দেয় যে কোনো 6টি, 1 2 এরকম করে অনেকগুলো প্রশ্ন রয়েছে। এই 2.19 থেকে 26, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8, 8টি প্রশ্ন রয়েছে। 8টি প্রশ্নের যতগুলো পারবে সবগুলোই অ্যান্সার করবে। 2.9 19, 2.20, এইভাবে কিন্তু পরপর 26 পর্যন্ত প্রশ্নগুলো করেছে। খেয়াল করে দেখো যে যতগুলো করেছে 1 2 3 4 5 6, এখানে 6টি করতে বলা হলো, 6টির মার্কস বসিয়েছেন, বাকিগুলো বসাননি। এগুলোকে এখানে অ্যাকচুয়ালি ইনার এই যে এক্সট্রা লেখা আছে, দেখো EX লেখা আছে, EX লেখা আছে, মানে এক্সট্রা, অর্থাৎ এগুলোর নাম্বার পেলেও এখানে যোগ হবে না। এরপরে আমরা বিভাগ গতে আসবো। বিভাগ গতে 17টি প্রশ্ন আছে, 12টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, 24 নম্বর। তুমি যদি সময় যদি কুলিয়ে যায় তাহলে সব প্রশ্নগুলোর অ্যান্সার তুমি কিন্তু করতে পারো। তো 17টি প্রশ্ন পরপর আছে, আশা করি দেখেছো। এ 3.5 থেকে স্টার্ট করেছে, 3.5, 3.6, 3.7, 3.8 চারটে প্রশ্ন হলো, 3.9, 3.10 ছটি প্রশ্ন, আটটি ওদিকের প্রশ্ন, তারপরে এখানে দুটো প্রশ্ন করেছে, 8 দিয়ে 10, তারপর যেহেতু 12টি প্রশ্ন 3.14, 3.15 এবং 3.4 আর 3.16, এটা অ্যাকচুয়ালি আগে পরে না করাই ভালো, কন্টিনিউ করলে ভালো। অর্থাৎ এখানে কিন্তু দেখো 24 নম্বর চলে এসেছে, অর্থাৎ 12টি প্রশ্নের জন্য প্রত্যেকটি 2 নম্বর মার্কস পেয়েছে। 3 নম্বর দাগের 3.17 বা 3.1, এটা আগে করলে ভালো হতো, যাই হোক। তো এইগুলো কিন্তু এক্সট্রা, অর্থাৎ অতিরিক্ত করে সেগুলো এক্সট্রা লেখা হয়েছে, কিন্তু ফুল মার্কস 24 এটা হয়েছে। এরপর আমরা আসছি ঘ বিভাগ। ঘ বিভাগে চারের দাগের প্রশ্ন, প্রত্যেকটির মান 5, 6টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। খেয়াল রাখবে 4.1-এ ছবির প্রশ্ন থাকে, তারপর 4.2 থেকে প্রত্যেকটি দুটো করে প্রশ্ন থাকে, যে কোনো একটি প্রশ্নের অ্যান্সার করতে হয়। 4.1-এ দুটো প্রশ্ন ছিল, একটি মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদ, একটি মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশা। এখানে ছবিতে মার্কসটা দেখো, প্রথমে স্যার 5 দিয়েছিলেন, তারপরে কিন্তু 4 দিয়েছেন। তিনি কি মনে করছেন জানি না। এই ছবিটার কিন্তু মানে বিভিন্ন ফেজে এই যে বাঁকটা নিয়েছে, অনেক সময় এটা সমান হয়। তো বিভিন্ন বই বিভিন্ন রকম আছে, তোমার যে প্রান্তিকের বই দেখবো এরকম রয়েছে। তো যে কোনো কারণেই হোক এখানে কিন্তু নম্বরটা 1 কেটে দিয়েছেন। আর দেখো খেয়াল করে দেখো যে একটা ডান দিকে কিন্তু লেবেলিং করতে হয়, অর্থাৎ ছবিটি আঁকার জন্য একটা মার্কস আর লেবেলিং করার জন্য একটি মার্কস। এই যে আগে 3 + 2 দিয়েছিল, পরে দেখো এখানে এই 3টা কেটে এখানে 2 করে দিয়েছে, এই একটা বিষয়। এরপরে 4.2, 4.2, 4.2 এর দুটো পার্ট, এটা ফার্স্ট পার্ট, এই ফার্স্ট পার্ট এখানে শেষ করেছে। এখানে হয়তো মানে জায়গাতে কুলোবে না বলে পিটিও করে পরের পাতায় গেছে। এটা দ্বিতীয় পার্ট। 4.2 এর অথবা যেটা ছিল যৌন এবং অযৌন জননের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা লিখেছে। এরপর 4.3, 4.3-র দুটো প্রশ্ন, মেন্ডেলের সাফল্য লাভের কারণ এবং এই দুটো প্রশ্ন ছিল। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন 4.3-র অথবা, এই খেয়াল করে দেখো 4.3 আর তার অথবা লিখছে, তার মানে 4.3 দাগ এবং অথবা দাগ, এটা খেয়াল রাখবে। এইভাবে কিন্তু টোটাল প্রশ্নটা
কন্টিনিউ করেছে। এখানে কিন্তু উত্তরটা শেষ হয়েছে। এখানে 5 নম্বর ছিল, 5 নম্বর পেয়েছে। অর্থাৎ খেয়াল রাখবে যে একটা পেজে যদি কমপ্লিট হয় তাহলে ভালো। 4.5-এর যে প্রশ্ন, 4.5-এ যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের অ্যান্সার করেছে। দুটো এই প্রশ্নটা প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নটাতে অথবা লিখে নিই, এখানে দুটো পার্টে এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু দেবে, যখন এই পার্ট হবে তখন কিন্তু গ্যাপটা দিতে হবে। 4.5টা এত দূর পর্যন্ত এসেছে। এরপর 4.6, 4.6-এর যে প্রশ্নটা আছে এই প্রশ্নের অ্যান্সারটা করেছে, অথবা এখানে অথবা লিখে দেওয়াটা দরকার ছিল, অথবা লিখে নি, অথবা প্রশ্নটা, এটা কিন্তু উত্তরটা, অর্থাৎ নাইট্রোজেন চক্রের উত্তরটা। এরপর মাঝখানে 4.6-এর যে দ্বিতীয় পার্টটা, নাইট্রোজেন চক্র ব্যাহত হলে কি হবে, সেই প্রশ্নের অ্যান্সারটা পরের পেজে এসেছে, যেহেতু প্রথম একটা পেজে কুলোয়নি, দ্বিতীয় পেজে এসেছে, অর্থাৎ দুটো পেজে দুটো পার্টকে অ্যান্সার করেছে। আচ্ছা, এরপরে যে একটা প্রশ্ন রয়ে গিয়েছিল 4.4, এটা আগে হয়তো করেনি, মানে পরে ভেবেছে যে এই প্রশ্নটি 4.4-এর এই প্রথম প্রশ্নটি অ্যান্সার করছে। প্রথমে দুটো পার্ট রয়েছে, তো প্রথম পার্টটা আগে করেছে হট ডাইলিউট স্যুপ, এটা প্রথমে 2 নম্বরের জন্য, আর জিরাফের লম্বা গলা, এক্ষেত্রে কমপ্লিট হচ্ছে এখানে অ্যান্সার, অর্থাৎ এখানে কমপ্লিট অ্যান্সার হয়েছে। তার মানে কি বুঝলে যে ছবিতে 1 নম্বর কাটার জন্য ফুল মার্কস হয়নি। খাতাটা দেখে যদি কারো ভালো লাগে বা যদি কারো কাজে লাগে তার জন্য উপকৃত হবে।